কেমন লাগছে? তুমি যে রাতে যে সানগ্লাস পরে এসছো বিয়েতে, আর তুমি যে হরলিক্স খাচ্ছ বিয়ে বাড়িতে এসে, ওয়াই?
হরলিক্স দিয়েছে তাই খাচ্ছি।
আরে চলে এসছে বড় দোষ।
কেন মনে হচ্ছে?
কোনটা বেশি খাবে? সাদা বেশি খাবে।
কতদিন বন্ধুর বিয়ে খাবি তুই?
হ্যালো, আমার বয়স এখন 15, আর 10 বছর পর 25 হবে, একদম পারফেক্ট টাইমে বিয়ে করবো।
গিফট দাওনি? হ্যাঁ ঠিক আছে, thank you তো বলেছো।
আর ক পিস মাংস খাবি তুই?
3 পিস করে মাংস।
3 পিস? এর 3। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমার একটা বন্ধুর বিয়ের রিসেপশন, তো সেখানে যাবো। খুব তাড়াহুড়ো করে ভিডিওটা বানাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত। তো চলো।
প্ৰহেলিকা হৈ মোৰে কাষলৈ আহা নাই এবাৰ, খোজে খোজে থাকিব মৰম। উশাহ নামিছে, বুকু কঁপিছে তোমাকে দেখি, দুটি নয়নৰ কি যে সৰম। তুমি মোৰ, মই তোমাৰ, এক হৈ ৰম সদায়। তুমি মোৰ, মই তোমাৰ, এক হৈ ৰম সদায়।
যা ভোর গেছে, দেখা করা গেছে।
একটা কাজ কর, আমরা দুজন খালি গা হই, হাঁটতে হাঁটতে বসে দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরে চলে এসছে বড় দোষ।
কেন মনে হচ্ছে?
ওদিকে মনতোষ ছবি তুলতে ব্যস্ত, আমাদের পাত্তাই দিচ্ছে না।
আমরা একটা ছবি তুলে আসি।
ছবি তুলবি?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, সব বন্ধু যখন বিয়ে হবে তারপরে আমি লাস্ট বিয়ে করবো।
ঠিক আছে।
ঠিক আছে চ। তুমি একা একা কফি খাচ্ছ?
আমি ওয়েট করেছিলাম তোদের জন্য, কিন্তু তোদের পাইনি, তোরা দেখতে ব্যস্ত ছিলিস।
বাহ, তোমার হাতে কফি কই?
আমি বিয়ে করবো, আমার বয়স এখন 15, আর 10 বছর পর 25 হবে, একদম পারফেক্ট টাইমে বিয়ে করবো।
তুমি কফি খাও, এটা কফি না হরলিক্স?
এটা coffee.
তুমি যে রাতে যে সানগ্লাস পরে এসছো বিয়েতে, why?
It is not sunglass, it is night glass. It is Tom Cruise glass. Tom Cruise glass.
আর তোমার খাওয়া গেছে হরলিক্স?
আমরা সবাই সোহমের ফ্যান, ঠিক আছে?
সব আসবে, মনে যদি ইচ্ছে থাকে, যদি সাহস থাকে। এ তুই কোথায় গেছিলিস রে?
এই সেলিব্রিটিকে দেখা।
শুট করবে না বস, সেটা কি খাওয়া উচিত তুমি বলো?
না তুই কোথায় গেছিলিস বল? তুই কোথায় গেছিলিস? তুই কোথায় গেছিলিস?
না আগে বলো, আমার কথার উত্তর দাও।
হ্যাঁ বলো।
যেটা শুট করবে না তোমার শরীরে সেটা কি খাওয়া উচিত?
হ্যাঁ অবশ্যই খাওয়া উচিত না।
তাহলে
কেন কেন?
মেনু আজকে এগুলো খাওয়া হবে।
আমাদের বন্ধু মমতাজের বিয়েতে তো এখন আমরা খেতে বসেছি আর সব বন্ধুরা। ওর মেনুতে কী কী আছে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে লবণ, তারপরে আছে লেবু, তারপরে আছে বেবি নান, ঠিক আছে, তারপরে আছে চানা মশলা, তারপরে আছে সাদা ভাত, তারপরে আছে ভেজ ডাল, চিপস, মাছের কালিয়া, স্যালাড, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা।
ইয়েস, বেবি নান, গল্প শেষ।
গল্প শেষ।
তোমাদের নেমন্তন্ন আছে নাকি? হ্যাঁ, খেতে এসছো? কার বিয়ে? ছেলে পক্ষ না মেয়ে পক্ষ? ছেলে পক্ষ। এ তো অন্নপ্রাশন বাড়ি। তোমরা
এই যে বিয়ের কার্ডটা দেখিয়ে দে না, তাহলেই
আরে হ্যাঁ, বিয়ে আর অন্নপ্রাশন সমান। দেখবে বিয়ের সময় অন্নপ্রাশনের মতো একইভাবে অনুষ্ঠানটা করা হয়। ও আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে না? খাওয়া দাওয়া হয়নি? কোনটা খাবার বেশি টেস্ট হয়েছে?
আমরা তো এখনো খেলামই না।
এই যে বললে খাওয়া দাওয়া হয়ে গেছে,
কোথায় বললাম আমরা তো এখনো খেলামই না, তাহলে টেস্টি কি?
তাহলে তোমার সবচেয়ে বেশি কোনটা ভালো লাগলো? ঠিক আছে, খাওয়া কোনটা বেশি খাবে? সাদা ভাতটা বেশি খাবে, তাই তো? আর বাকি কিছু খাবে না? আর মানে গিফট দাওনি? হ্যাঁ ঠিক আছে, thank you তো বলেছো। টাকা পাইনি না সময় পাইনি? ও সময় পাওনি? আচ্ছা আচ্ছা, বলছি বাকি কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো? আরে বাবা, সাদা ভাতটা খাওনি এখন, মানে যা কিছু দেখলে এখনো পর্যন্ত। ফুচকা, ফুচকা বেশি ভালো লাগছে?
ভালো ছিল না ফুচকাটা, ঝাল হয়নি আর কি, ঝাল হয়নি, নুনটা কম ছিল।
মানে
হ্যাঁ টেস্টি না।
এই যে
আর মশলা ছিল না।
মানে তোরা ঘটি না বাঙাল?
আমরা
এই বাবা বাঙাল।
বাঙাল, চারটি বাঙাল।
তাহলে তোমাদের কি মানে ভালো রান্না করতে পারো তাই তো? তাহলে কবে খাওয়াচ্ছ বলো? কে কবে কার বাড়িতে কবে কবে যাবো? তোমার বাড়িতে কবে যাবো?
আমার বাড়িতে বিয়েটা হোক, যবে হবে বিয়েটা।
হ্যাঁ, তোমার বিয়েতে তোর দিয়ে দেখা গেল আমি বুড়ো হয়ে গেলাম,
না অত দেরিতে বলবো না,
তাহলে দেরি হয়ে যাচ্ছে না ব্যাপারটা, তাড়াতাড়ি করতে হবে। তোমার আর তোমার তো 2500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
ঘুরে ফিরে খাওয়াচ্ছি।
10,000 বলবো, মানে আশীর্বাদ তো করবো, বাঁহাতে করছি আশীর্বাদ, ঠিক আছে, হোক আরও হোক, কিন্তু খেয়ে দিয়ে আশীর্বাদ, ভর পেটে আশীর্বাদ আরো বেশি পরিমাণে আশীর্বাদ করতে পারবো। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো, কোনটা টেস্ট হচ্ছে বলবো, ঠিক আছে? যদি কিছু লাগে অল্প বেশি কম বেশি অ্যাডজাস্ট করে নেবে, আর খারাপ হলে আমাকে গালাগালি দেবে না, অবভিয়াসলি খাওয়াবো।
খারাপ হলে কি রান্না করে খাওয়াবা?
হ্যাঁ ঠিক আছে, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো, আমি খাওয়া দাওয়া খেতে যাচ্ছি। আর তোমার যদি অল্প যদি দেয় কিছু বলবো ঠিক আছে, অ্যাডজাস্ট করে ব্যাপারটা, ঠিক আছে? আর আবার বলে যাচ্ছি, 2500 সাবস্ক্রাইবের জন্য কংগ্রাচুলেশন, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রেখো, ঠিক আছে?
সৈকত এখন ফুড রিভিউ দেবে। কি খাচ্ছ সৈকত?
রুটির মতো কি ভাই এগুলো?
রুটির মতো তেলে ভাজা।
তেলে ভাজা রুটি, ঠিক আছে। আর এগুলো কি দিয়েছে?
কি দিয়েছে এগুলো?
এটা হচ্ছে না না ছোলা, ছোলা সকালে ছোলাটাকে সেদ্ধ করে করে মশলা করে দিয়ে দিয়েছে, খেতে ভালো লাগছে।
বাদাম। খাও এবার, ফিলটা দাও তোমার কেমন লাগছে?
অসম রান্নার লোক হেভি বাড়িতে।
I be last, I be found in the broken. A way out in the crowd, feeling open. That can make it full. That one's just me times two.
সবার হাত পা ঠ্যাং, মুরগির দুটো ঠ্যাং, কিন্তু যা দেখছি মুরগির আমি যা দেবে আমি তাতেই সন্তুষ্ট।
তোর কি দিয়ে দেওয়া?
তোমাকে ভাই মাংস দেবে ভাই।
হ্যাঁ,
আর ক পিস মাংস খাবি তুই?
ভাই 3 পিস করে মাংস।
3 পিস। এটা 3 পিস।
এই যে আজকে দু পিস এক পিস টাকা খাইছো।
তুই ক পিস খাবি?
আমি দু পিস নিয়েছি ভাই।
2 পিস কি করে হয়? এখানে 3 পিস দেখাচ্ছে, শো করছে।
মুরগির ঠ্যাং কটা? আমার বলে ঠ্যাং কটা?
একটাই থাক।
মুরগি একটা ঠ্যাং কি কিচ্ছু চলে না।
তো কালকে ভিডিওটি আমি শেষ করতে পারিনি, কারণ কালকে রাতের বেলায় 10:30টার পর থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো আমি ভিডিওটি শেষ করতে পারিনি। অনেক ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, আবার কারেন্ট চলে গেছিলো। তো কী করে খাবো, তা কোনো রকম আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। তো ভিডিওটি আমি এখন শেষ করছি, ঘুম থেকে উঠে আমি এখন ভিডিওটি শেষ করছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like and share comment করে দিও। আর তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলে প্রায় 56% ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যায়। তো প্লিজ সাবস্ক্রাইব করো ভিডিওটি, আর অনেক ভালো ভালো ভিডিও আসবে, অনেক ব্লগ আসবে, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো এইটুকুনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।